নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তৃতীয় শ্রেণীর Ray Martin question ব্যাংকের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের গণিতের পঞ্চম স্কুলটির প্রশ্ন উত্তর। আগের কয়েকটি ক্লাসে আমি তোমাদের প্রথম থেকে চতুর্থ নম্বর স্কুল পর্যন্ত আলোচনা করিয়ে দিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসগুলি করনি তারা অবশ্যই গিয়ে আগে সেই ক্লাসগুলি করে নিও। আমি আজকের ক্লাসটি শুরু করছি, সকলে মন দিয়ে দেখে নাও। পঞ্চম স্কুল দুটির নাম হলো মেদিনীপুর কলেজিয়েট প্রাথমিক বিদ্যালয় এবং মিশন বালিকা প্রাথমিক বিদ্যালয়। এই দুটি স্কুল থেকেই তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। প্রথম প্রশ্নটি আছে, দেখো, শূন্যস্থান পূরণ করো যে কোনো দশটি। আমি প্রত্যেকটাই লিখে দেখিয়ে দিচ্ছি। দু টাকা কুড়ি পয়সা সমান ড্যাশ পয়সা। আমরা কি জানি এক টাকা সমান হয় একশো পয়সা। তাহলে এখানে দু টাকা বলেছে, কি করব? দুই গুণ একশো যোগ কুড়ি, তাহলে কি হবে? দুই একশো দুশো যোগ কুড়ি, দুশো কুড়ি পয়সা। তাহলে দু টাকা কুড়ি পয়সা সমান দুশো কুড়ি পয়সা। ভাগশেষ সর্বদাই ভাজকের থেকে ড্যাশ হয়। ভাগশেষ সর্বদাই ভাজকের থেকে ছোট হয়। তোমরা কিন্তু এটাকেও ভুল করবে না। জোড় সংখ্যা সর্বদাই ড্যাশ দ্বারা বিভাজ্য হয়। জোড় সংখ্যা সর্বদাই দুই দ্বারা বিভাজ্য হয়। বিয়োগ প্রক্রিয়ার বিপরীত প্রক্রিয়া হলো ড্যাশ। বিয়োগ প্রক্রিয়ার বিপরীত প্রক্রিয়া হলো যোগ। পাঁচশো চার পয়সা সমান ড্যাশ টাকা ড্যাশ পয়সা। আমরা জানি যে এক টাকা সমান একশো পয়সা। তাহলে দেখো এখানে পাঁচশো চার পয়সা বলেছে, তাহলে পাঁচশো যোগ চার, তাহলে পাঁচশো মানে কত টাকা হবে? পাঁচ টাকা চার পয়সা। তাহলে এখানে লিখে দিতে হবে পাঁচ টাকা চার পয়সা। তিনটি চারের গুণফল সমান ড্যাশ। তিনটি চারের গুণফল কি হবে? তিন চারে বারো। দশক হলো এককে ড্যাশ গুণ। দশক হলো এককে দশ গুণ। রেখা হলো অসংখ্য ড্যাশ সমষ্টি। রেখা হলো অসংখ্য বিন্দু সমষ্টি। ড্যাশ পয়সা সমান এক টাকা। কত পয়সা সমান এক টাকা? একশো পয়সা সমান এক টাকা, কারণ এক টাকা সমান একশো পয়সা, তাই একশো পয়সা সমান এক টাকা। তিনটি নয়ের যোগফল সমান ড্যাশ। তিনটি নয় যদি যোগ করো কত হবে? নয় যোগ নয় যোগ নয় কত হয়ে যাবে? তিন নয় সাতাশ। আমরা যোগের পরিবর্তে কি করতে জানি? গুণ। তাহলে তিন গুণ নয় করলেও যেটা হবে, তিনটে নয় যোগ করলেও তাই হবে। একুশ থেকে ছয় ড্যাশ বার বিয়োগ করা যায়।
দেখো ছয় পর সাত আট নয় দশ এগারো, পাঁচ হাতে রইল এক, দুই থেকে এক বাদ দিলে হবে এক, আবার ছয় দিয়ে বিয়োগ করবো, ছয় পর সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো নয়, আবার ছয় দিয়ে ছয় পর সাত আট নয়, কতবার বিয়োগ করা গেল? এক দুই তিন, তাহলে এখানটা লিখে দিতে হবে তিনবার। দুটি ক্রমিক জোড় সংখ্যার অন্তর সর্বদা ড্যাশ হয়। দুটি ক্রমিক জোড় সংখ্যার অন্তর সর্বদা দুই হয়। একটি একশো টাকার নোট খুচরো করলে ড্যাশটি পাঁচ টাকার কয়েন পাওয়া যাবে। একটি একশো টাকার নোট খুচরো করলে কুড়িটি পাঁচ টাকার কয়েন পাওয়া যাবে। দুইয়েরটা বলেছে নির্দেশ মতো উত্তর দাও। তিনশো পনেরো সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য কিনা যুক্তি দাও। তিনশো পনেরো সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য, কারণ দেখো তিনশো পনেরো সংখ্যাটিকে তিন দিয়ে ভাগ করলে মিলে যাচ্ছে। দেখো তিনশো পনেরো সংখ্যাটি তিন দিয়ে ভাগ করলে মিলে যাচ্ছে, তাই তিনশো পনেরো সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। আশা করছি তোমাদের আমি অঙ্কগুলো বোঝাতে পারছি। খয়েরটা বলেছি কোনো ভাগ অঙ্কে ভাজক সাত, ভাগফল এগারো, ভাগশেষ দুই হলে ভাজ্য কত? তাহলে এটা আমরা সূত্র ধরে অঙ্কটা করলেই পেয়ে যাবো। এটা খাতায় করে দিচ্ছি, দেখে নাও। আমরা কি জানি ভাজ্য সমান ভাজ্য সমান ভাজক গুণিতক ভাগফল যোগ ভাগশেষ। এটা সূত্র, এই সূত্র ধরে আমাদের অঙ্কটা করতে হবে। এবার দেখো ভাজক কত বলেছি সাত গুণ ভাগফল কত বলেছি এগারো যোগ ভাগশেষ কত বলেছি দুই। সাত এগারো কত হবে সাতাত্তর যোগ দুই, সাতাত্তর সাথে দুই যোগ করলে কত হবে আটাত্তর উনআশি। তাহলে ভাজ্য কত হচ্ছে? ভাজ্য উনআশি। দেখো কত সহজেই আমরা ভাজ্যটা পেয়ে গেলাম। তাহলে ভাজ্য কত হলো উনআশি। এক ডজন কলার দাম আটচল্লিশ টাকা হলে দুই জোড়া কলার দাম কত? এক ডজন মানে আমরা কি জানি বারোটি, তার মানে বারোটি কলার দাম আটচল্লিশ টাকা হলে দুই জোড়া কলার দাম কত? এক জোড়া মানে দুটি, দুই জোড়া মানে চারটি, তাহলে চারটি কলার দাম কত? এটা আমরা কিভাবে বের করব দেখে নাও। দেখো অঙ্কটা করেছি, এক ডজন মানে আমরা কি জানি বারোটি, তাহলে এক ডজন সমান বারোটি কলা। আটচল্লিশ টাকা কি বলেছিল বারোটি কলা পাওয়া যায়, তাহলে একটি কলার দাম কিভাবে পাবো? আটচল্লিশ ভাগ বারো করলেই পাবো, চার বারো আটচল্লিশ মানে চার টাকা, একটি কলার দাম চার টাকা। এবার বলেছিল দুই জোড়া কলার দাম, তাহলে আমরা কি জানি এক জোড়া সমান দুইটি, তাহলে দুই জোড়া সমান দুই গুণ দুই সমান চারটি কলা, অতএব চারটি কলার দাম তাহলে ক টাকা হবে? চার গুণ চার সমান ষোলো টাকা। অতএব দিয়ে লিখেছি দুই জোড়া কলার দাম ষোলো টাকা। অঙ্কটা এইভাবে করতে হবে, তোমরা একটু ভালোভাবে দেখে নাও। তারপর ঘরটা বলেছি বিজোড় সংখ্যা কাকে বলে, উদাহরণ দাও। যে সংখ্যা গুলিকে দুই দিয়ে ভাগ করা যায় না সেই সংখ্যাগুলিকে বিজোড় সংখ্যা বলে। সেই সংখ্যাগুলিকে বিজোড় সংখ্যা বলে। জোড় সংখ্যা কাকে বলে, বিজোড় সংখ্যা কাকে বলে, এগুলো আমি তোমাদের আগেও বলে দিয়েছি। যে সংখ্যাগুলিকে দুই দিয়ে ভাগ করা যায় না সেই সংখ্যাগুলিকে বিজোড় সংখ্যা বলে। যেমন এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো, তেরো, আর অনেক হবে, পনেরো, সতেরো, উনিশ। যেই সংখ্যাগুলিকে দুই দিয়ে ভাগ করা যাবে না সেই সংখ্যাগুলি হবে বিজোড় সংখ্যা। তারপরটা বলছে তোমাদের শ্রেণীতে প্রত্যেক ছাত্রীকে চারটি করে কেক দেওয়া হলো, মোট চারশোটি কেক দেওয়া হলো। তোমাদের শ্রেণীতে কতজন ছাত্রী আছে হিসাব করো। কিভাবে পাবো? চারশো ভাগ চার করলেই পেয়ে যাব। চার একে চার, শূন্য শূন্য, চার একশো, চারশো। অতএব আমাদের শ্রেণীতে কতজন ছাত্রছাত্রী আছে? আমাদের শ্রেণীতে একশো জন ছাত্রী আছে। দেখো কত সহজেই পেয়ে গেলাম। ছয়েরটা বলেছে পাঁচটি ক্রমিক বিজোড় সংখ্যার সমষ্টি ছশো পঁয়ত্রিশ, সংখ্যা পাঁচটি নির্ণয় করো। দেখো আমরা সংখ্যা পাঁচটি কিভাবে পাবো? আমরা কি জানি যে পাঁচটি ক্রমিক সংখ্যা দেখো বলে দিয়েছিল তাদের সমষ্টি ছশো পঁয়ত্রিশ। প্রথমে তাহলে কি বের করতে হবে? গড় বের করব। পাঁচটি ক্রমিক বিজোড় সংখ্যার যোগফলকে পাঁচ দিয়ে ভাগ করলেই আমরা গড়টা পাবো, এটা আমরা জানি। তাহলে দেখো ছশো পঁয়ত্রিশ বলেছিল বিজোড় সংখ্যাগুলির সমষ্টি, তাহলে ছশো পঁয়ত্রিশকে পাঁচ দিয়ে ভাগ করলে পেয়ে যাবো। গড় আমরা কিভাবে পাবো? ভাগ করলে ছশো পঁয়ত্রিশ ভাগ পাঁচ, এটা করলে আমরা পেয়ে যাবো। এটা করলে কত হবে? একশো সাতাশ। তাহলে আমরা সংখ্যাটি কি পেলাম? একশো সাতাশ। এবার আমাদের পাঁচটি সংখ্যা বের করতে বলেছিল, সংখ্যাগুলি ক্রমিক বিজোড় সংখ্যা, তাই গড়টি হলো মাঝের সংখ্যা। এই যে গড়টা পেলাম এটা হলো মাঝের সংখ্যা, সুতরাং মাঝের সংখ্যাটি কত পেলাম? একশো সাতাশ। এবার এই একশো সাতাশের আগে ও পরে বিজোড় সংখ্যাগুলি নির্ণয় করতে হবে। তাহলে একশো সাতাশের আগে এবং পরে বিজোড় সংখ্যা কোন কোনগুলো? একশো একুশ, একশো তেইশ, তারপর একশো সাতাশ, একশো উনত্রিশ, একশো একত্রিশ। তাহলে সুতরাং সংখ্যাগুলো পাঁচটি কি হবে? একশো একুশ, একশো তেইশ, একশো সাতাশ, একশো উনত্রিশ, একশো একত্রিশ। যখন এরকম অঙ্কগুলো দেবে যে তোমাদের পাঁচটি ক্রমিক বিজোড় সংখ্যা সমষ্টি বলে দেবে, তোমাদের পাঁচটি সংখ্যা নির্ণয় করতে হবে বলবে, তখন তোমরা এইভাবে অঙ্কটা করবে, তাহলে দেখবে তোমাদের অঙ্কটা ঠিক হচ্ছে। তারপরে ছয়টা কি বলেছে দেখো, তিন অঙ্কের ক্ষুদ্রতম জোড় সংখ্যা ও দুই অঙ্কের বৃহত্তম জোড় সংখ্যার মধ্যে পার্থক্য কত? কি বলেছে দেখো অঙ্কটা, তিন অঙ্কের ক্ষুদ্রতম জোড় সংখ্যা, তিন অঙ্কের ক্ষুদ্রতম জোড় সংখ্যা কত? তিন অঙ্কের ক্ষুদ্রতম জোড় সংখ্যা কত? একশো। আর কি বলেছে দেখো, দুই অঙ্কের বৃহত্তম জোড় সংখ্যা, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা কত জানি? সংখ্যা জানি নিরানব্বই, কিন্তু আমাদের কি বলেছিল? দুই অঙ্কের বৃহত্তম জোড় সংখ্যা, বৃহত্তম জোড় সংখ্যা কত হবে? নিরানব্বই এর আগের সংখ্যা কত হবে? আটানব্বই। এবার কি বলেছে দেখো, জোড় সংখ্যার মধ্যে পার্থক্য, এতে পার্থক্য তাহলে কত হবে? একশো বিয়োগ আটানব্বই সমান দুই। তাহলে তিন অঙ্কের ক্ষুদ্রতম জোড় সংখ্যা এবং দুই অঙ্কের বৃহত্তম জোড় সংখ্যার মধ্যে পার্থক্য হলো দুই। তারপরে তিনের অঙ্কটা কি বলেছে দেখো, নির্দেশ মতো উত্তর দাও। তোমার কাছে ছশো পঞ্চাশ টাকা ছিল, তুমি বাজারে গিয়ে একশো টাকার খাতা ও সত্তর টাকা পঞ্চাশ পয়সা দিয়ে একটি পেন কিনলে। এরপর পঁচিশ টাকা দামের এক প্লেট মোমো খেলে এবং দুশো টাকার একটি জামা কিনলে। তোমার মোট কত টাকা খরচ হলো এবং কত অবশিষ্ট থাকলো? তাহলে অঙ্কটা খাতায় করে দেখাচ্ছি, দেখে নাও। দেখো, খাতা কিনেছিল একশো টাকার, পেন কিনেছিল সত্তর টাকা পঞ্চাশ পয়সা, দুটো যোগ করে কত পেয়েছি? একশো সত্তর টাকা পঞ্চাশ পয়সা। মোমো খেয়েছিল পঁচিশ টাকা শূন্য শূন্য পয়সা, আর জামা কিনেছিল দুশো টাকার, তাহলে এই দুটো যোগ করে কত পেলাম? দুশো পঁচিশ টাকা। এবার মোট খরচ তাহলে কিভাবে পাবো? এই একশো সত্তর টাকা পঞ্চাশ পয়সা আর দুশো পঁচিশ টাকা, এই দুটোকে যোগ করবো। দেখো মোট খরচ সেইভাবে বের করেছি, একশো সত্তর টাকা পঞ্চাশ পয়সা আর দুশো পঁচিশ টাকা যোগ করে কত পেয়েছি? তিনশো পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা। এবার আমার কাছে কত টাকা ছিল? ছশো পঞ্চাশ টাকা ছিল, তার থেকে খরচ কত হয়ে গেছে? তিনশো পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা খরচ হয়ে গেছে। তাহলে ছশো পঞ্চাশ থেকে তিনশো পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা বিয়োগ করলে কত হবে? দুশো চুয়ান্ন টাকা পঞ্চাশ পয়সা। তাহলে এখন আমার কাছে কত টাকা আছে? দুশো চুয়ান্ন টাকা পঞ্চাশ পয়সা। তাহলে আমার মোট কত খরচ হলো? আমার মোট তিনশো পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা খরচ হলো এবং কত অবশিষ্ট থাকলো? দুশো চুয়ান্ন টাকা পঞ্চাশ পয়সা। এবার তারপরের অঙ্কটা কি বলেছে দেখো, অথবা দিয়ে তোমার কাছে পঁচাশি টাকা আছে, তা থেকে তুমি আটত্রিশ টাকার খাতা, দশ টাকার পেন ও পাঁচ টাকা পঞ্চাশ পয়সা পেন্সিল কিনলে, এখন তোমার কাছে কত টাকা রইলো? দেখো খাতা আটত্রিশ টাকা, পেন দশ টাকা, পেন্সিল পাঁচ টাকা পঞ্চাশ পয়সা। এবার তিনটাকে যোগ করবো, শূন্য পাঁচ পঞ্চাশ পয়সা, পাঁচ আর আট পাঁচ ছয় সাত আট নয় দশ আর বারো তেরো, তেরো তিন, হাতে রইলো কত? এক, তিন আর এক চার আর এক পাঁচ, কত হলো? তিপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা। এবার আমার কাছে কত টাকা ছিল? পঁচাশি টাকা। তাহলে লিখবো আমার কাছে আছে পঁচাশি টাকা শূন্য শূন্য পয়সা। আর মোট খরচ হয়েছে কত? মোট খরচ হয়েছে তিপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা। শূন্য পাঁচ থেকে পাঁচ, হাতে রইল এক, তিন একে চার, চার পাঁচ, পাঁচ পাঁচ ছয় সাত আট। তাহলে এখন তোমার কাছে কত টাকা রইলো? অতএব দিয়ে লিখবো এখন আমার কাছে, এখন আমার কাছে একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা রইল। ভালোভাবে অঙ্কগুলো দেখে নাও। কয়েকটা বলেছি গুণকে স্থানীয় মানে বিশ্লেষণ করে গুণফল নির্ণয় করো। আমি এখানে মুখে মুখে করে দিচ্ছি, তোমরা এইভাবে করবে। সাত দুই চোদ্দ চার, হাতে রইল কত এক, আট দুই ষোলো আর একে সতেরো সাত, হাতে রইল কত এক, তিন দুই ছয় আর একে সাত। গুণফলটি কত হলো সাতশো চুয়াত্তর। তোমরা স্থানীয় মানে বিশ্লেষণ করে গুণটা করে দেখাবে। ভাগ না করে নিচের সংখ্যাগুলি কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য তা লেখো। দুশো আট, একশো পঁয়ত্রিশ, আটশো আটচল্লিশ, পাঁচশো বিরাশি, দুশো চৌত্রিশ, একশো পঞ্চাশ। দেখো ভাগ না করে আমি এখানে মুখে মুখে লিখে দিতে পারবো, কিন্তু তোমরা যদি না পারো তোমরা কিন্তু অবশ্যই ভাগ করে করবে। আমি তোমাদের ভাগ করেও দেখিয়ে দেবো এবং আমি এখানে আগে দেখিয়ে দিচ্ছি। দুই দ্বারা বিভাজ্য সংখ্যাগুলি কি কি হবে দেখো, দুশো আট হবে দুই দ্বারা বিভাজ্য, আটশো আটচল্লিশ হবে দুই দ্বারা বিভাজ্য, পাঁচশো বিরাশি হবে দুই দ্বারা বিভাজ্য, দুশো চৌত্রিশ হবে দুই দ্বারা বিভাজ্য, আর একশো পঞ্চাশ হবে দুই দ্বারা বিভাজ্য। আর তিন দ্বারা বিভাজ্য কোন কোনগুলো হবে? একশো পঁয়ত্রিশ হবে তিন দ্বারা বিভাজ্য, দুশো চৌত্রিশ হবে তিন দ্বারা বিভাজ্য, একশো পঞ্চাশ হবে তিন দ্বারা বিভাজ্য, পাঁচশো বিরাশি হবে তিন দ্বারা বিভাজ্য। এবার আমি তোমাদের এই সংখ্যাগুলি ভাগ করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। দেখো প্রথম আছে দুশো আট, দুই একে দুই, শূন্য নামবে দুই শূন্য শূন্য, আট নামবে চার দুই আট। তারপর আছে একশো পঁয়ত্রিশ, তিন দ্বারা বিভাজ্য, তিন চারে বারো, এক নামবে পাঁচ, তিন পাঁচে পনেরো। তারপর আছে আটশো আটচল্লিশ, দুই চার দুই আট, চার নামবে দুই দুই চার, আট নামবে চার দুই আট। তারপর আছে পাঁচশো বিরাশি, এই সংখ্যাটি দুই এবং তিন দ্বারা বিভাজ্য, দুই দুই চার, এক আট, নয় দুই আঠেরো, দুই নামবে দুই এক কে দুই। আবার পাঁচশো বিরাশি সংখ্যাটি তিন দ্বারাও বিভাজ্য, তিন এককে তিন, পাঁচ থেকে তিন বাদ দিলে কত হবে দুই, আট নামবে তিন নয় সাতাশ, আট থেকে সাত বাদ দিলে হবে এক, দুই নামবে তিন চারে বারো। তারপর আছে দুশো চৌত্রিশ, এই সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য, দুই একে দুই, তিন দুই একে দুই, তিন থেকে দুই বাদ দিলে হবে এক, চার নামবে সাত দুই চোদ্দ। দুশো চৌত্রিশ সংখ্যাটি আবার তিন দ্বারা বিভাজ্য, তিন সাতে একুশ, তিন থেকে এক বাদ দিলে হবে দুই, চার নামবে তিন আষ্টে চব্বিশ। আর কি আছে একশো পঞ্চাশ, সাত দুই চোদ্দ, পাঁচ থেকে চার বাদ দিলে হবে এক, শূন্য নামবে পাঁচ দুই হবে দশ। আবার একশো পঞ্চাশ সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য, তারপর তিন পাঁচে পনেরো, শূন্য তিন শূন্য শূন্য। তারপরে চারটে বলেছে বৃত্ত কাকে বলে ছবি সহ বর্ণনা করো। একটি নির্দিষ্ট বৃন্দকে কেন্দ্র করে সর্বদা সমান দূরত্ব বজায় রেখে যে বক্ররেখা ঘুরে আসে তাকে বৃত্ত বলে। আমি এখানে পেনে এঁকেছি, দেখো কি বলেছে, একটি বিন্দুকে কেন্দ্র করে সর্বদা সমান দূরত্ব বজায় রেখে একটি বক্ররেখা ঘুরে আসে তাকে বৃত্ত বলে। এখানে হচ্ছে ও হলো একটি বিন্দু, এ বি সি একটি বৃত্ত, ও হলো এর মূল বিন্দু। তারপরে পাঁচেরটা বলেছি চতুর্ভুজ কাকে বলে ছবি সহ বর্ণনা করো। দেখো লিখেছি চতুর্ভুজ, যে বহুভুজে চারটি বাহু ও চারটি শীর্ষবিন্দু থাকে তাকে চতুর্ভুজ বলে। আমি এখানে পেনে এঁকেছি, তোমরা যখন আঁকবে তখন উড পেন্সিল ব্যবহার করবে। এ বি সি ডি হলো একটি চতুর্ভুজ। আশা করছি আমি তোমাদের অঙ্কগুলো বোঝাতে পারলাম। যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।